নাটকের মাধ্যমে নেশা মুক্তি কেন্দ্রের জীবনযাপনকে তুলে ধরে জনসাধারণকে সচেতনতার বার্তা। শুক্রবার সন্ধ্যায় মালদা কলেজ অডিটোরিয়ামে নাটকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার, পার্থ মুখার্জি, এমডি অভিষেক, ছাত্রনেতা শুভাঞ্জন গোস্বামী সহ বিশিষ্টজনরা। সমাজে বিভিন্ন ধরনের নেশায় আসক্ত যুবক যুবতীরা নেশা মুক্তি কেন্দ্রে তাদের জীবনযাপন কতটা কষ্টকর, সেখান থেকে কি করে উদ্ধার হতে পারে বা নেশা থেকে কি করে দূরে থাকা যায়, সমস্ত বিষয় নাটকের মাধ্যমে তুলে ধরা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকের নাটকের উদ্যোক্তাদের তো অনেক ধন্যবাদ, অসাধারণ উদ্যোগ এবং দর্শক অসাধারণ। মালদায় যদিও প্রত্যেকবার আমরা ভালো দর্শকই পাই, যতবার এসছি এখানে শো করেছি প্রত্যেকবার ভালো দর্শক পেয়েছি, এবারও তাই। আর এইটা রবিশঙ্কর বলের লেখা একটা উপন্যাস চন্দ্রাহতের কুটি, সেইটাকে নাট্যরূপ দিয়েছেন উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং পরিচালনা পৃথ্বীশ রানা। আমরা আজকে মালদায় এসে, আজ কততম শো হলো আমাদের? 18তম শো মালদায়। কালকে আমাদের বালুরঘাটে শো আছে, বালুরঘাট রবীন্দ্র ভবন। মালদায় যত যত দিন যাচ্ছে মালদায় দর্শকের কোয়ালিটি আরও ভালো হচ্ছে। থিয়েটারের দর্শক, এরকম দর্শক পেলে আমাদেরও ভালো লাগে। উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ, আপনাদেরও অনেক ধন্যবাদ, আপনারা এতক্ষণ ধরে আমাদের সহ্য করলেন। আবার যদি ডাকেন তাহলে আবার আসবো।
মানে এই উদ্দেশ্যটাই মানে মানে উদ্দেশ্য কি, নাটকটার উদ্দেশ্যটা কি?
নাটকটার উদ্দেশ্য বলতে মানে
মানে কি, কোন দিকটাকে তুলে ধরা হয়েছে নাটক?
হ্যাঁ, এটা তো রবিশঙ্কর বলের লেখা অলরেডি একটা উপন্যাস আছে, যেটা একটা নেশামুক্তি কেন্দ্রের ওপর নির্ভর করে তৈরি করা, এবং সেখানে তাদের জীবন, তাদেরকে মানুষ কী চোখে দেখে, তারা তাদের মানসিকতা কেমন, সেইগুলো তুলে একটা গল্পকে তুলে ধরা হয়েছে, যেটা আজকের চন্দ্রাহতের কুটির গল্প।
আপনার নাম পরিচয়।
আমার নাম অভ্র দাশগুপ্ত, আমি এই নাটকের মঞ্চ ও আলো।
নাটকের মধ্যে দিয়ে কি তুলে ধরতে চেয়েছেন? নাটকের এই মুহূর্তে মানে একটু আগেই অভ্রদা বললো যে এটা রবিশঙ্কর বলের একটা উপন্যাস অবলম্বনে করা। আসল উপন্যাসটার থেকে নাটকটার কিছু পার্থক্য আছে, কিছুটা বদল আছে। যেরকম বেশ কিছু চরিত্র আসল উপন্যাসে ছিল না, সেগুলো নাটকে নাট্যকার ঢুকিয়েছেন। এবং আসল বার্তা বা মূল বার্তা যদি আপনারা বলতে চান, যে আমরা যে কোনো মানুষ আমাদের চারপাশে যারা প্রচণ্ড নেশা করে, অ্যাডিক্টেড প্রচণ্ড পরিমাণে, তাদেরকে যখন আমরা কোথাও একটা রেখে আসি, আমরা তাদেরকে জাজ করি যে তারা সেই জিনিসটা করছে, কিন্তু তাদের আসলে ব্যাক স্টোরিটা বা তারা কোন জায়গা থেকে উঠে এসে সেই জিনিসগুলো করছে, সেই সমস্ত সম্পর্কে আমাদের কোনো ধারণা থাকে না। এবং এই সমস্তটাই এই গল্পে দেখানো হয়েছে। এই গল্পে।
সবটা মিলিয়ে।
আপনার নাম?
শুধুমাত্র ওই আটকে রেখে বা বন্দি করে রেখে তাদেরকে সুস্থ করা যেতে পারে না। তাদেরকে তাদের মতন করে ছাড়তে হবে এবং তাদের যে সমস্ত ব্যথা বেদনা সেই সমস্তটার মধ্যে দিয়েই তাদেরকে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম মৌমিতা দত্ত।
ওই জিজ্ঞাসে কোন জন কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মা। এটা জানে জানে আর কর্পোরেট সব শেয়ার আমরাই কিনব। হ্যাঁ, আমরা ভুখা মানুষ হব কর্পোরেটের মালিক, সমাজতান্ত্রিক কর্পোরেট। হরে কৃষ্ণ, মাটি মানুষ কর্পোরেট।
ও ভাই, ও ভাই, এইসব ডায়লগ দিও না। সেন্ট্রালের জ্বালায় এখন মা মাটি আর মানুষ
চিতায় চলছে মরছে।
সালা সেন্ট্রাল
হ্যাঁ,
আমি ইকবাল। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
কে? উনি কবি ও ভ্রমণকারী মাত্র বাসো। হরে কৃষ্ণ একজন মানুষ, জাপান দেশে রুগী নয়। আচ্ছা, ওরা যদি দেখতে পায়?
ওরা প্রহরীরা, ওরা আমাকে দেখতে পাবে। কেশব, কেমন আছেন সবাই? ওয়াতাশি ওয়া মাতসুও বাসু। আমি মাতসুও বাসু।
আর তখন ভোর হচ্ছে, বাসো এলেন আমাদের মাঝে, মানে দেখা দিলেন। তার শরীর থেকে তখন লাল রক্তিম সূর্যের মতন জ্যোতি বেরোচ্ছে।
বললাম বললাম পরে শেষে বললাম। কখন দিবে তাহলে?
লাল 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 কি রক্তিময় সূর্য।
শেষ হবে ফিরে যাবে তো আমার। চলো। আসলে আমরা দেখি না তো, ভালো লাগে না। হুম। এটা ভালো জিনিস। হ্যাঁ।
বিজিত নাটকীয় নিবেদিত রবিশঙ্কর বলের উপন্যাস অবলম্বনে উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নাটক চন্দ্রা হাতের কুটির আপনারা দেখলেন। এই নাটকের কুশীলবদের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। দুঃখ কষ্ট হোক উধাও, চাঁদের আলোর অন্ধকারে অমাবস্যার গান শোনাও।
এই, ডাক্তারবাবু এসেছে।
বঙ্কিম বাবু, এখানে আপনাকে কেউ বুঝবে না।
কেন স্যার? এই আমার সাথে এমন কেন হয় বলুন তো?
না বুঝলো, বুঝিল না, ছেড়া গেল।
আমার ভাই আমাকে এখানে পুরল, আমার বাড়ি হাতাবে, আমার বউ। 5, 6, 7, 8। কেশব বাবু, ঠিক বললাম তো?
অনেক ব্যর্থ লোকেই তো রাজত্ব করে যাচ্ছে বাবা।
এ অমিত দা, তুই তো আরএসএস করতিস না?
আবে ও, তুই কি বুঝিস? পরে বুঝবি কি?
গান্ধীবাদী। মোদিজি যে চীন থেকে।
প্রোডাক্ট আমদানি করলো। আমরা তো শুধু চেয়ারম্যান চেয়েছি ভাই, কাকা নাকি প্রাইজ পেল ওই ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী পুরনো নকশা। দিদি, ঘরে ঘরে চুরি।
তোমার মতো কখনো বা ডার্লিং, কভু তুমি জননী, কখনো বা স্নেহময়ী।
হয় না, হয় না, ওসব হয় না।